হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা রবিবার আর এখন বাজে ওই সকাল ছটা মতো। তো কালকে না বিকেল থেকে প্রচণ্ড হারে ঝড় বৃষ্টি হয়েছিল, আর ঝড় বৃষ্টি হলে ধুলোবালি ঘরে পাতা বিভিন্ন রকম নোংরা গিয়ে ভর্তি হয়। তাই আজ সকালে ছুটির দিন ভেবেছিলাম একটু বেশি সময় করে ঘুমাতে পারবো, কিন্তু এই যে এত কাজের চাপ, তাই সকাল সকাল উঠে পড়তে হলো। আর উঠে আর বসার সময় নেই, চলে আসলাম এই ঘরে। তো এই ঘরটা আগে পরিষ্কার করে নিচ্ছি, তো তার আগে জানলাটা খুলে নিলাম। তাহলে চলো বন্ধুরা, আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। যদিও ভিডিওর কোথাও কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। আগের দিনে আমার অ্যাডসেন্সটা আসার পর তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করেছিলাম, সেই ভিডিওটাতে তোমরা এত এত ভালোবাসা দিয়েছো আর এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো সেই জন্য না তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদিও ধন্যবাদ কিছুই না, তোমাদের এইটুকু প্রাপ্য কিছুতেই নয়, কিন্তু এছাড়া তো আমার আর কিছু দেওয়ার নেই, ওই ধন্যবাদটুকুই শুধু জানাতে পারি। তো যাই হোক, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমাকে এই ভিডিও বানানোর জন্য আরও অনেক বেশি মোটিভেট করেছো। তো তাদের মধ্যে থেকে একজন দিদিভাই একটা প্রশ্ন জানতে চেয়েছে। তো দিদিভাই জানতে চেয়েছে, দিদিভাই চ্যানেল খুলেছিল, ভিডিও দিচ্ছিল, কিন্তু এক মাস মতো ভিডিও বন্ধ করেছিল, তারপর আবার ভিডিও দিচ্ছে। তো যাই হোক, এখন দিদিভাই সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইম হচ্ছে না, আর এক মাস বাকি আছে ওয়াচ টাইম মানে এক বছর কমপ্লিট হতে। তো দিদিভাই, তোমার ওয়াচ টাইমটা কত হয়েছে সেটা তুমি বলনি, তো সেই জন্য কিছুই বলতে পারছি না। যদি তোমার ওয়াচ টাইম তিন হাজার প্লাস হয়ে যায় তাহলে তুমি এই চ্যানেলটা কন্টিনিউ করতে পারো, এবং যদি তোমার ভিউটিও ভালো থাকে। আর যদি বলো যে না তোমার ওয়াচ টাইম অনেকটাই কম আছে, তাহলে আমার ব্যক্তিগত মতামত তোমার ওই চ্যানেলটা ছেড়ে নতুন আর একটা চ্যানেল ক্রিয়েট করা উচিত।
কী বলতো, ইউটিউব না নতুন চ্যানেলের দিকে বেশি একটু ইমপ্রেশন দিয়ে থাকে, মানে গুরুত্ব দেয় বেশি। নতুন যখন আমি দেখেছি যে কোনো নতুন নতুন চ্যানেল খুলে না বেশ ভালো ভিডিও ভাইরাল হতে থাকে। তো ভাইরাল মানে এক লাখ দু লাখেই যে ভাইরাল সেটা কিন্তু নয়, হাজার দু হাজারই হাজার দু হাজার হলেও সেটাও কিন্তু ভাইরাল। কারণ একটা ছোটো চ্যানেলের কাছে যার সাবস্ক্রাইব দুশো, তার যদি দু হাজার ভিউ হয় তাহলে তার কিন্তু সেই ভিডিওটা ভাইরাল বলেই মনে হয়। কেননা দুশো দুশো জন সাবস্ক্রাইব যার, সেখানে যদি দু হাজার লোক দেখে তাহলে সেটা তো ভাইরাল। তো সেই কারণেই বলছি, যদি দিদিভাই তোমার এক মাসে ওয়াচ টাইম তো কমপ্লিট হওয়ার নয়, কারণ পেছনের দিক থেকে এক মাস হওয়ার পর মানে এক বছর কমপ্লিট হয়ে যাওয়ার পর পেছনের দিক থেকে না ওয়াচ টাইম কাটতে থাকবে, তখন তোমার সামনের দিকে তুমি কত যদি পাঁচ ঘন্টা ওয়াচ টাইম যোগ হয় সেদিকে দশ ঘন্টা কাটতে থাকবে। তো এক্ষেত্রে না অনেকটা টাফ হয়ে যায়। তাই আমার ব্যক্তিগত মতামত, তুমি নতুন চ্যানেল ক্রিয়েট করতে পারো এবং ভালো করে চ্যানেল খুলে এসইও ভালো করে করে নিও। চ্যানেলটা খুবটা মানে সঠিকভাবে যদি সেটিংস করো তাহলে তোমার নতুন চ্যানেলে এগিয়ে যেতে বেশি দিন সময় লাগবে না। তো যাই হোক, আর যারা কমেন্ট করেছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সেই সঙ্গে তোমাদের কাছে আবারও পুরনো রিকোয়েস্টটা করে ফেলি, আমার আজকের ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সেই ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে দুয়ারটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। সাইকেল, মেয়ের খেলনা সব কিছু সরিয়ে দেখো এই এত নোংরা বেরিয়েছে। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু আমাদের বেডরুমটাই বাকি রয়েছে, কারণ ওরা বাবা মেয়ে ঘুমাচ্ছে তাই। আর কালকে রাতে যে বৃষ্টি হয়েছিল এখনও কিন্তু চারিদিক ভেজা। আর এই যে সিঁড়িটার এখানে মাটিটা ধোয়া হয়ে যায় বলে এই যে প্লাস্টিকটা দিয়ে রেখেছি। তো এখন তুলবো না ভাবছি, কারণ কি আজকে আবার বাড়িতে থাকবো না জানো তো, এই একটু পরেই বেরিয়ে যেতে হবে। ওই সেই জন্য ওনাদের বাড়িতে ওই যে বলেছিলাম না এক ভাগ্নের বিয়ে হয়েছিল, মানে ভিডিওতে আমি বলেছিলাম, তো সেই ভাগ্নের আজকে অষ্টমঙ্গল আর কি, তারা আসবে। তো ওদের বাড়িতে মানে ননদের বাড়িতে কিছু লোকজন খাওয়ানো হবে অনুষ্ঠান আর কি, তো সেই জন্যই যেতে যাওয়ার জন্য ডেকেছে। তবে সকাল সকালই যেতে বলেছে, তো কতটা তাড়াতাড়ি যেতে পারবো জানি না। আমার এদিকে কমপ্লিট করে তবেই তো যাবো, তাই না? আমার তো একা সংসার, এমন নয় যে আমি আমার শাশুড়ির মেয়ের বাড়ি যাব কাজের জন্য, আমার শাশুড়ি আমার কাজ করে দেবে, সেটা কিন্তু নয়। আসলে কি বলতো, আমার মতো মেয়ে বলেই না এগুলো এখনও পর্যন্ত করে। সে কিন্তু ডেকেছে আমাকে খাওয়ার জন্য নয়, কাজ করার জন্য। তো অবশ্যই খাবো ঠিকই, কিন্তু বারবার যে ফোন করে ডাকছে শুধুমাত্র আমার আমি কাজে কাজ করব তাই কারণে আর কি, মানে শুধু যে নিমন্ত্রণ খাওয়ার জন্য সেটা কিন্তু নয়, অ্যাকচুয়ালি উদ্দেশ্য তার কাজ করানো, এই আর কি। তো আমার মতো মেয়ে বলেই না এগুলো করে, অন্যকে আর এগুলো করার জন্য আমার হাজব্যান্ড কিন্তু কখনোই আমাকে জোর করে না। আমি যদি চাই আমি নাও যেতে পারি, কিন্তু কী বলতো আমি চাই সবার সঙ্গে ভালোভাবে থাকতে, কিন্তু কী বলতো একতরফা কোনো কিছু হয় না। তবু আমি ওদের জন্য যা করি, অন্য কোনো মেয়ে হলে না আমার জায়গায় যদি থাকতো তাহলে করতো না। কেন জানো তো? শুধুমাত্র আমার শাশুড়ির আচরণ। আর এই যে আমার শাশুড়ি, অনেকেই তোমরা দেখতে চেয়েছিলে যে কীরকম মেয়ে মানুষ ওনাকে দেখবে, তো ওই যে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে, চেহারা মুখের হাবভাবেই বুঝতে পারবে মানুষটা কীরকম। তো যাই হোক, ওনার আচরণ যে এতটাই খারাপ, তারপরেও যে আমি ওনার মেয়েদের জন্য এত করি বা ওদের বাড়িতে যাই, সেটা ওনাদের সৌভাগ্য। আসলে কি বলতো, আমরা মেয়েরা না, অনেক মেয়ে, অনেক ধরনের মেয়ে আছে, আমারই চোখে দেখা, আমারই আশপাশে কয়েকজন আছে, তারা কিন্তু এইভাবে করে না, তারা তাদের জেদ রাগ নিয়ে বসে থাকে। কিন্তু আমি পারি না জানো তো, কেন বলো তো? আমি চাই কি আমার হাজব্যান্ডের সঙ্গে তার বোনের বাড়ির সম্পর্ক খারাপ যাতে না হয়, আমার মেয়েটা যেন ওই সুযোগ যে পিসির বাড়ি যেতে এই সুযোগগুলো যাতে বঞ্চিত না হয়। কারণ আমি যদি রাগ দেখিয়ে আজকে না যেতাম, ওরা কেউ যেত না, বাবা মেয়ে কেউই যেত না। কিন্তু সেক্ষেত্রে কী হতো বলো তো, আমার জেদটা হয়তো বজায় থাকতো, কিন্তু ওদের যে আনন্দটা সেটা ওরা পেতো না। তাই কী বলো তো, আমাদের গৃহবধূদের না বেশিরভাগ সময়ই এরকমই করতে হয়। তবে বেশিরভাগ মেয়েরাই এটা করে যে মানে ভালোবাসার মানুষদের কথা ভেবে নিজের রাগ জেদ সব কিছু ত্যাগ করে দেয়, তাই না? তো আমার তো মনে হয় এটাই। তবে সব ক্ষেত্রে সব সময় সব কিছু করতে পারি না, তবে বেশিরভাগ সময় কিন্তু ত্যাগ করেই দিই। এই যে আমি যাবো রেডি হয়ে নিয়েছি, গিয়েও কিন্তু আমি বসে থাকবো না, সেখানে কাজ কাজ পার, বিশেষ করে অত লোকজনের ব্যাপার, সবাই যাবে টুকটাক কাজ করবে, কিন্তু আমার যা আছে না সে কিন্তু যাবে না, তাকেও ডেকেছে, সে যাবে না এবং যায়ও নি জানো তো। কিন্তু কী করলো বলো তো, বিকেলে না তাকে আবার খাবার দাবার পাঠিয়েও দিয়েছে।
হ্যাঁ ছেড়েছো তুমি। মেজো কর্তা দেখে বলছে, বলে সে বলে ছোট বউ ছবি ছেড়েছে, মা পানির ঝিকি নেড়া।
সেক্ষেত্রে যদি আমি না যেতাম ওই জিনিসটা কিন্তু ঘটতো না। আর এই যে দেখো এখন ননদের বাড়ি এসে অনেক কাজকর্ম করে তারপরে এখন একটু রেস্ট নিচ্ছি।
আমি বলি হ্যাঁ নেড়া হয়েছে পানি।
আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ কে কীরকম মাইন্ডে নেবে তাই আর কি।
হ্যাঁ ভাইকে দিয়ে দেবো তো তুলে।
তো এই যে এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আবার বাসনপত্র বহু রয়েছে, তো সেই সমস্ত কিছু ধুয়ে তারপরে আবার বাড়ি চলে যাব। গিয়ে আবার জানো তো মেয়ের গানের ক্লাস রয়েছে। ভাবো সারাদিনটা কী প্রেশার না যায়, কিন্তু তা সত্ত্বেও আমি এক পাও পিছু পা হয় না আমার মেয়ের কোনো ক্ষতি না হয় সেই ভেবে। আমি যদি চাইলে গানের ক্লাসটা অফ করে দিতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে কী বলতো আমার মেয়ের একটু প্রবলেম হতো। তো আমি চাই না কোনো কিছুর বিনিময়ে আমার মেয়ের ভবিষ্যতের কোনো ক্ষতি হোক।
তো যাই হোক, যতটা সম্ভব সব দিকটা ব্যালেন্স করে চলার চেষ্টা করি, তারপরেও যদি না হয় সেটা আমার কিছু করার নেই, অনেক চেষ্টা করি জানো তো। আর এখন কিন্তু সন্ধ্যাবেলা, ওখানে খাওয়া দাওয়া করে ওখানে কাজ বাজ কমপ্লিট করে এসে একটু আবার ঘরের কাজ করেছি, এসে সমস্ত ঘরের কাজকর্ম কমপ্লিট করে মেয়েকে নিয়ে গানের ক্লাসে গিয়েছিলাম। ওখান থেকে আসার পর সন্ধ্যা টন্ধা দিয়ে এখন আর জানো তো শরীর চলছে না। তো মেয়েকে বললাম আজকে আর পড়াতে পারবো না বাবা, আমার খুব শরীরটা খারাপ, মানে সারাদিন এতটাই ধকল গেছে না, মনে হচ্ছে আর ঘুমে চোখ দেখতে পাচ্ছি না জানো তো। তাই যে জামা কাপড়গুলো ছিল সেগুলো গুছিয়ে নিলাম, আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর ওদিক থেকে আসার সময় ননদের বাড়ি থেকে সামান্য একটু মাংস এনেছিলাম, তাই আলু সেদ্ধ ডাল করে নেব আর মাংসটা একটু গরম করে নেব। তাই এই যে এখন বিছানাপত্র সব রেডি করে নিয়েছি, আর ওদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর মেয়ে এখন বাইরে বসে ব্যায়াম করছে। আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, কারণ শরীরটা না আর চলছে না। ওদিকে রান্না করতে করতে এদিকে কিন্তু আমি বিছানাটা রেডি করে নিলাম ঘুমানোর জন্য, কারণ দুপুরে মানে দুপুরে নয়, ওখান থেকে আসার পর মেয়ে আর তোমাদের দাদাভাই বিছানার মধ্যে একেবারে কুস্তি করে না বিছানাটাকে ঘেঁটে ঘন্ট পাকিয়ে দিয়েছিল। তখন আর করার সময় পাইনি, কারণ ওদিকে গানের ক্লাস ছিল, এদিকের কাজকর্ম কমপ্লিট করে চলে গিয়েছিলাম। তো এসে এখন বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম, যাতে খাওয়া দাওয়া করেই বিছানায় ঘুমিয়ে পড়তে পারি। আর মেয়েরও সারাদিনের ক্লান্তি রয়েছে, ও ঘুমিয়ে পড়বে। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা।